আমরা আজকে হাঁসের মাংস আর চাউলের রুটি ট্রাই করছি, আর খাইমু তোর আর চাও বলে খুব খুব ভালো চাও খাইমু।
তারা সার্ভিস ভেরি গুড, খুব ভালো লাগছে আমরা। এবং আমরা মনে করমু যারাই আমরা ফাইভ পরিচিত আসেন বিভিন্ন এলাকা থাকিয়া, লন্ডনের বাহিরে বিভিন্ন শহর থেকে আইন, নবাবী কিচেন আইয়া খাইয়া যাইতা।
আমি তারার চা বেশি ভালো পাই, কারণ এখানে আমার বইনাইন যারা আসেন চা বানাইন লাগে, আমার নিজের মা বইনে জেলা চা বানাইলে জেলা মজা লাগে ওলা তারার চা হয়। আর স্পেশালি তারা চাউলের রুটি একটা আছে, এটা আসলে টেস্টি, সকলে ট্রাই করবা।
ভাই, আমি এখন হোয়াইট চ্যাপেলে নবাবী কিচেনে আসছি। নবাবী কিচেনে এখন আমি তান্দুরি চা পান করছি। তো এর আগে আমি এখানে এসে এই চাউলের রুটি, আমাদের যে বাংলাদেশের প্রসিদ্ধ একটা রুটি চাউলের রুটি, সেই সাথে গরুর মাংস বোনা আছে, হাঁসের মাংস। তো আমরা কিন্তু গরুর মাংস দিয়েই খাইছি, খুবই ভালো লাগছে।
তবে খাবার কেমন?
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখা আমরা নবাবী কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের শপ হইল হোয়াইটচ্যাপেল আমবেলার নেক্সটর। হোয়াইটচ্যাপেল স্টেশন থেকে হাতর রাইটে এক মিনিট হাঁটলে ট্রাফিক লাইটর নেক্সট আমবেলার next door one three one New Road আমাদের শপ। আর আমাদের এখানেও এমনি তো রাইস ফিশ এগুলা তো আছেও, মিট আছে, কিন্তু আমাদের খুব স্পেশাল যেগুলা হইল, স্পেশাল হইল আমরা চাউলের রুটি একটা।
না, আমরা একটু জিজ্ঞেস করি আমি আর কি। চা কত?
আর চাউলের রুটি দিয়ে কেউ গরুর মাংস দিয়ে খাইরা, কেউ হাঁসের মাংস দিয়ে খাইরা, কেউ লেমসাং দিয়ে খাইরা, কেউ চিকেন রোস্ট দিয়ে খাইরা। আর আরেকটা স্পেশাল হইল ওইটা দেখো সিটা রুটি ওগু। তো এগু সেম যে যে যেটা দি, কেউ হাঁস দি, কেউ গরু দি, আর এবং কেউ লেমসাং দি, কেউ চিকেন রোস্ট দি খাইরা। এবং আমাদের এখানে বিরিয়ানি আছে। এর বাদে দরকার ফিশ কারি আছে, বিফ কারি আছে, ওলা আরও বিভিন্ন জাতের আইটেম আছে, সানা পেঁয়াজি এগুলো আছে, ঝালমুড়ি আছে।
হোয়াইটচ্যাপেল তো অনেক রেস্টুরেন্ট আছে, খাবারের অনেক রেস্টুরেন্ট। অন্যান্য রেস্টুরেন্ট থেকে আপনার পার্থক্য কিটা, বিশেষত্বটা কিটা?
দেখো ভাইজান, যে কোনো ক্ষেত্রে কম্পিটিশন থাকা বালা, কিন্তু প্রতিহিংসা থাকা বালা নাই। তো হোয়াইটচ্যাপেল যারা বিজনেস করা সকলেও বালা করা, আমি যেটা বুঝি যার দি যার দি জায়গা থাকি এক একজনের বিজনেস কৌশল পলিসি এক একজনের একক লাখান। তো আমার কাছে যেগুলা ধরো এই যে সিটা রুটি বা চাউলের রুটি, এগুলা হয়তো সবখানো নাই। হুম, আর আমরা একটা একবারে ফ্রেশ মানাই, এখানে কোনো ফ্রোজন নাই। অন্য আমার বই নেই নকল আছে, তারা জেলা দেশ আমরা মাছ আসি হলে মানাইতা আগে এইভাবে বেলাইন দিয়ে বলিয়া আমরা একটা বানানি হয়। হুম, তো ওই হিসাবে আমি একটু ডিফারেন্ট জিনিস। আর বর্তমান সময়ে অনেক আছেন যেমন অয়েলি খানি খাইতে চাই না বিদায় অনেকে বেশি লাইক করেন এই চাউলের রুটিটা, কারণ এটা তো কোনো অয়েল নাই, কিছু নাই। এবং যেটা আমরা সিলেটি ভাষায় বলে খোলা দেওয়া, খোলার মাঝে দেওয়া। আমরা এখানেও কয়েক জাত টি আছে, যেমন একটা হইল মালাই টি, অগু হ্যাঁ অগু মালাই টি, একটা হইল তাঞ্জুরি টি, একটা হইল খারাক টি, এবং আরও কয়েক জাত যেমন ginger tea, lemon tea, green tea, এইভাবে কয়েক জাত টি আছে। আমি সবার প্রতি একটা বিশেষ অনুরোধ করলাম, অনেক সময় আমরা সিট দিতাম পারি না, তো অনেক দূর দূরান্ত থেকে বাই বই নকল আইন, তো আমি ও অনুরোধ করলাম যে আওয়ার আগে আমরা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আমরা মোবাইল নম্বর আছে, একটা ফোন দিয়ে আইলে আমরা সিট খালি রাখলাম, আপনারা আইলা আর এখানে আইয়া ওয়েটিং করা লাগলো না। আমাদের এখানেও যেমন চেয়ার টেবিলও বইয়া টোয়েন্টি ফোর পিপুল বইতে পারবা, আর সুন্নতিভাবে এবং আমরা পর্দা দেওয়া আছে, হিজাবি বইনাইন যারা আছেন তারা বইয়া খাওয়ার মতো একটা ব্যবস্থা আছে। এবং পর্দা কেউ যদি চাইন যে আমরা পর্দা দিয়া দিতাম, আমরা পর্দা দিয়েও দিতাম পারবো। এখানেও আমরা টেন পিপুল। তো এগু ওইয়ে যারা দূর থেকে আইবা বা যদি কাছে থেকেও আইনতে আমরা একটু আগে ইনফর্ম করিয়া আইলে ভালো হইল, আমরা জায়গাটা এমটি রাখলাম, আইলা খাইলা। প্লাস আমরা যে এই খানি খাইরা ইনো ডেফিনেটলি সকলে বালা এটা রিভিউ দিরা, ইনশাল্লাহ আপনারা আউকা খাওকা এনজয় করবা।
আমি আইছি নবাব কিচেনও, এটা পড়ছে হোয়াইটচ্যাপেল নিউ রোডও। তারা এখানে আমি রেগুলার I, তারার খানি আসলে ভেরি টেস্টি।
একটা শুনলাম যে হাঁসর মাংস আর চাউলর গুড়ির ফিটা খাওয়া যায় নবাবী কিচেন আইলে। ও আমরা নবাবী কিচেন আইছি, উপরে যখন দেখছি মনে হয়েছে না নবাবী, কিন্তু নিচে আইয়া বইয়া খানি খাইয়া আসলে লাগে একটু নবাবী স্টাইল স্টাইল ভাব লাগে রাখি।
কিতা কিতা তারা স্পেশাল কিতা কিতা খেলা স্পেশাল?
তো আমরা এই হাঁসর মাংস খাইরাম, চাউলের পিঠা, চাউলের গুড়ির পিঠা দিয়া আর গরুর মাংস, বাট হাঁসর মাংসটা খুবই ভালো হয়েছে।
এখানে আওয়ার বাদে শুনলাম তারা নবাবী কিচেন, এটা নতুন একটা রেস্টুরেন্ট, আমরাও নতুন। হাঁসর মাংস আর চাউলের গুঁড়িতে হাঁসর মাংস চাউলের গুঁড়ি ফিটা শুনিয়া আমরা একটু লিপসা আইলো, না করতাম পারছি না। তো আমরা খাইছি বালা, আমরা যতটুকু দেখছি মাংস বালা আছে, রুটি বালা আছে। আপনারা ইয়া টেস্ট করুক, টেস্ট করলে বুঝতে পারবা।
আমরা আইসি আসলে তারা খানির খুব দেখলাম কদিন ধরে যে ওই খায়রা সকলে তারিফ করা, তো আমরাও আজকে চাইছে ট্রাই করতাম, ট্রাই করে ভালো লাগছে, খানি তারা ভালো আছে, সার্ভিসও ভালো। আমি আশা করবো আমরা যারা দেখলা তারা আমরা ফ্রেন্ড হলো না আইবা।